একদম হোটেলের স্টাইলে আর কি করছে বাপি, একটা খুন্তি আর একটা হাতা নিয়ে। শুভ সন্ধ্যা। প্রায় একদিন পর আমি আমার আর কি কর্মকাণ্ডগুলোকে ব্লগ আকারে নিয়ে এলাম তোমাদের সামনে। তো যাই হোক, একদিন একটু কর্মব্যস্ততা বা আমার অসুস্থতা সব কিছু মিলিয়ে আর কি কোনো ব্লগ ভিডিও বানানো হয়নি, তাই তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো আজকে সোমবার, সোমবার মানে স্পেশাল একটা দিন, কারণ আমার শ্বশুর বাবা বাড়িতে আসে ছুটি। তো বাপি এসছে আজকে সকালেই। তো বাপি বিকেলবেলায় কিছু রান্না করছে বিকেলে টিফিনের জন্য। তো কি রান্না করছে তো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করবো।
চাও আমরা ভিডিওটা তো করতে পারতিস।
তো চলো দেখি কি রান্না করছে, আমিও জানি না ঠিক কি বানাচ্ছে, গিয়েই দেখবো। তবে হ্যাঁ, দারুণ একটা স্মেল বেরিয়েছে। বাপি এখানে বানাচ্ছে চাউমিন। এই তো সব কিছু এখানে ডিম ওই সাইডে ভেজে রেখে দিয়েছে, আর চাউ সেদ্ধ করে এবার দিচ্ছে। আমি একটু নাড়া দিই। অনেক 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 দিন পর আবার চাউমিন হচ্ছে, কারণ শীতের মধ্যে সেই হতো, শীতের পরে আর চাউমিন করা হয়নি, গরম পড়ার পরে আজকে প্রথম চাউমিন তৈরি করছে বাপি। এখানে আমি এক এক করে বাপিকে বের করে দিলাম soya sauce, chilli sauce, tomato sauce, এগুলো বাপি দিল। হেল্পিং হ্যান্ডের কাজ করছি, বের করে দিলাম। চাউমিনে দিয়ে দিয়েছে অলরেডি, আবার রেখেও দিচ্ছি ফ্রিজে। শুধু টমেটো সসটা আর কি বাইরে রেখে দেবো, খাওয়ার সময় নেব। চাউমিন তৈরি হচ্ছে একদম হোটেলের স্টাইলে আর কি করছে বাপি, একটা খুন্তি আর একটা হাতা নিয়ে। একদম ঝরঝরে চাউমিন হয়েছে। তো এটা এখন বাপিকে আমি দিচ্ছি, বাপিকে আগে দেবো, কারণ বিকেলে আমরা কোনো কিছু খাইনি, গরম গরম। বাবিন আবার স্নান করতে গেছে অফিস থেকে এসে, তো ও আসুক তারপর আর কি আমাদেরটা বাড়বো, বেড়ে খাবো একসাথে। আমি চাউমিন নিয়ে বসে পড়েছি, এবার খাবো, কারণ আমার খিদা লাগছে। বাপির প্রায় খাওয়া শেষ, মামুনিটাও বেড়ে দিয়েছি। এখন শুধু আমার বরমশাইটা বাড়ি নিয়ে ঢেকে রেখেছি, কারণ ও স্নানে গেছে, অফিস থেকে এসে ফ্রেশ হচ্ছে, তারপরে খাবে। আর আমি একটু খাই, প্রচুর ক্ষুধা লাগছে, আর অনেকদিন পর বাপি বানাইছে, দারুণ হয়েছে একদম হোটেলের থেকে, বাইরের ধাবার থেকে, রেস্টুরেন্টের থেকে বেস্ট ঘরের তৈরি চাউমিন।
তোর দিকে ফ্যানটা নে, তোর দিকে ফ্যানটা নিয়ে যা।
এখন একটু খাই, আবার বাবিন এলে বাবিনের থেকে একটু ভাগ বসাবো।
নিয়ে আসছো?
চাউমিন তোমার জন্য বসে থাকতে থাকতে আমি হালকা একটু খেয়ে নিয়েছি, আবার তোমার ওখান থেকে একটু খাবো।
বা
এই এই চুলটা একটু সরাও না,
দাঁড়াও, মুখের সামনে চুল চলে এসছে।
হ্যাঁ এই পাশেও।
নাও,
বাহ, চাউমিন
বহুদিন পরে হুম, কেমন লাগছে?
দারুণ দারুণ।
ভাল লাগছে? অনেকদিন পরে খাচ্ছ তো এই জন্য আরো বেশি টেস্ট লাগছে। মাথাটা ঠিক করে মোছোও নি, ঠান্ডাটা লাগবে
মুছবো। খাবার গন্ধ পেয়ে আর মাথা মুছে না।
একেবারে। খাবারের গন্ধ পেয়ে বর আমার মাথা না মুছেই খাচ্ছে। ঠান্ডাটা লাগলে তো পরে কি হবে?
কিছু যাবে না।
পরে কিছুই হবে না, পরে তো সব আমাকেই করতে হবে।
হুম।
তো মানে শ্বশুর বাবার হাতের স্পেশাল চাউমিন খেয়ে সন্ধ্যাটা কাটালাম। তো তোমরা কে কী খেলে কমেন্টে জানিও সন্ধ্যাবেলার টিফিনে। তো দেখা হবে আমার নেক্সট ব্লগ ভিডিওতে। টাটা।